কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এমন কিছু ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনারা যদি ফলো করেন সংসারের খরচও অনেকটাই কমে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা পাঁপড়। পাঁপড় কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। পাঁপড় ভাজা আমরা অনেকেই খেতে পছন্দ করি, তবে যখন আমরা পাঁপড় ভাজি প্রত্যেকেই কোনো না কোনো ঝাঁঝরি হাতার ব্যবহার করে থাকি পাঁপড়টা ভাজার জন্য। তবে আপনারা কি কখনো এইভাবে করে কাটা চামচের মধ্যে পাঁপড়টাকে লাগিয়ে দেখেছেন কি হতে পারে? যখনই পাঁপড় ভাজবেন এইভাবে কাটা চামচের মধ্যে আপনারা পাঁপড়টাকে ঢুকিয়ে দেবেন, তারপর এইভাবে করে যদি উল্টো পাল্টা করে ভেজে নেন দেখবেন সুন্দরভাবে পাঁপড়টা ভেজে নেওয়াও হয়ে যাবে। এভাবে যদি পাঁপড়টা ভাজি পাঁপড়ের মধ্যে এক্সট্রা তেল কিন্তু থাকবে না। ঝাঁঝরি হাতার সাহায্যে পাঁপড় ভাজলেও অনেক সময় দেখবেন ঝাঁঝরি হাতার মধ্যে এমনকি পাঁপড়ের মধ্যে কিছুটা হলেও কিন্তু তেল থাকে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরিমাণের ময়দা আমরা অনেকে দেখবেন লুচি পরোটা এই ধরনের জিনিস খেতে পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, লুচি পরোটা খাওয়ার কারণে অনেকেরই দেখবেন গ্যাস অম্বলের সমস্যা হয়ে যায়, যার কারণে আমরা লুচি পরোটা খেতে পছন্দ করলেও কিন্তু খেতে পারি না। তবে যখনই আপনারা ময়দা মাখবেন, কিভাবে মাখলে আপনাদের লুচি পরোটা খাওয়ার পরেও গ্যাস অম্বলের সমস্যা হবে না। আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, কিছুটা পরিমাণে চিনি দিয়েছি, এখানে নিয়েছি জোয়ান, হাতের সাহায্যে একটু এভাবে করে গুঁড়ো করে তারপর দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। ময়ানটা কিন্তু আপনারা পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব। ময়দার মধ্যে ময়ানটা ঠিক হয়েছে কি না আপনারা কিভাবে বুঝবেন? ময়দার মধ্যে এইভাবে মাখার পর যদি হাতে মুঠো করেন আর এইভাবে যদি মুঠোটা হয়ে যায়, তারপর আবারও যদি ঝরে যায়, তাহলে বুঝে নিতে হবে যে ময়দার মধ্যে ময়ানটা সম্পূর্ণ ঠিক হয়েছে। আর যেহেতু এখানে আমি জোয়ানের ব্যবহার করেছি, যার কারণে দেখবেন লুচি পরোটা খাওয়ার পরেও গ্যাস অম্বলের সমস্যা হবে না। এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, সেটা অল্প করে দেব আর ময়দাটা মেখে নেব। এইভাবে আপনারা যদি ময়দা মেখে থাকেন তাহলে কিন্তু লুচি পরোটা খাওয়ার পর কোনো দিনই আপনাদের গ্যাস অম্বলের সমস্যা হবে না। তাছাড়াও কুসুম গরম জল দিয়ে যদি আপনারা ময়দাটা মেখে নেন, সেক্ষেত্রে লুচি বা পরোটা দেখবেন অনেকটাই নরম তুলতুলে হবে, এমনকি ফুলকো ফুলকো হবে। আর চিনি দেওয়ার কারণে লুচি পরোটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাচ্চাদের চুড়ি। আমরা যখন কোথাও বাইরে যাই, কোনো অনুষ্ঠান থাকে, সেক্ষেত্রে অন্যান্য জিনিসপত্রের মতো আমাদের সাজাগোজার জিনিসও কিন্তু সাথে করে নিয়ে যাই। তবে যে আমাদের চুড়িগুলো থাকে, বিশেষ করে যদি কাচের চুড়ি হয়ে থাকে, ব্যাগের মধ্যে যদি ডাইরেক্ট নিই, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় আমরা অনেকে বক্সের মধ্যে নিয়ে যাই, তবে সবার কাছে সব সময় হয়তো বক্স থাকে না, বা হয়তো আছে সেই সময় আপনারা খুঁজে পাচ্ছেন না। তো আপনারা কি করবেন, এই ধরনের যে মোটা রাবারগুলো হয়ে থাকে চুল বাঁধার, সেগুলো আপনারা নিয়ে নেবেন। নতুন পুরনো যে কোনো কিছু নিতে পারেন। রাবারটাকে হাতের সাহায্যে আমি এভাবে একটু চওড়া করে নেওয়ার পর এরকম করে একটু টেনে লম্বা করে নিচ্ছি। আমি এখানে বাচ্চাদের চুড়ি নিয়েছি, আপনারা কিন্তু বড়দের চুড়ির ক্ষেত্রেও এই কাজটি করতে পারেন। এই যে রাবারটা রয়েছে সেটাকে এই চুড়ির মধ্যে এভাবে করে প্রথমে পরিয়ে দেব। তবে যদি আপনাদের এর থেকে বেশি চুড়ি থাকে, সেক্ষেত্রে আপনারা দুটো রাবার ব্যান্ডের ব্যবহার করবেন। যদি আমাদের চুড়িগুলো এইভাবে করে রাবার ব্যান্ডের মধ্যে পরিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন সেই চুড়ি যদি ব্যাগের মধ্যে নিয়ে যায়, ব্যাগের মধ্যে চাপ পড়লেও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই বাইরে যদি কোথাও যান সেক্ষেত্রে নিয়ে যেতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি আর্টিফিশিয়াল কানের দুল। আমরা অনেকেই আছি যারা আর্টিফিশিয়াল কানের দুল পরে থাকি, তবে সমস্যাটা কি হয়, এই আর্টিফিশিয়াল কানের দুল পরার কারণে অনেকেরই দেখবেন কান ফুলে যায়, কান পেকে যায়, কানের থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় চুলকানিও হয়ে থাকে। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের ক্ষেত্রেও হয়ে থাকে, সেক্ষেত্রে যখন আপনারা এই আর্টিফিশিয়াল কানের দুলগুলো পরবেন, কিভাবে পরলে আপনাদের কানের মধ্যে কোনো রকমের ব্যথা হবে না, রক্ত পড়বে না, এমনকি কান ফুলেও যাবে না। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু আদা রয়েছে। আদার মধ্যে আপনারা কানের দুল পরার আগে এইভাবে করে 5 মিনিট মতো রেখে দেবেন। আদার রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যার কারণে দেখবেন আমরা যখন আর্টিফিশিয়াল কানের দুলগুলো কানের মধ্যে পরব, আদার রসটা লেগে যাওয়ার কারণে আমাদের কানকে পাকতে দেবে না, কান ফুলবে না, এমনকি কানের মধ্যে কোনো রকমের পুঁজ রক্তও কিন্তু বেরোবে না। অবশ্যই আপনারা এইভাবে করে একবার ট্রাই করে দেখুন, নিজেরাই কিন্তু খুব ভালো ফল পাবেন। আশা করছি টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ সুতো রাখি ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য, কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না। তবে সমস্যাটা কি হয়, যে কৌটোর মধ্যে বা যে বক্সের মধ্যে আমরা সূচ সুতো রাখি একসাথে, দেখবেন অনেক সময় এইভাবে করে পেঁচিয়ে যায় সুতোগুলো, যার কারণে যখন প্রয়োজন হয় সুতো তখন দেখবেন খুলতে গেলে অনেকটাই সমস্যা হয়, বেশ কিছুটা সুতো আমাদের কেটে কিন্তু বাদ দিতে হয়। এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন। তবে যেহেতু আমার সুতোগুলো অনেকটাই পেঁচিয়ে গেছে, আমি প্রথমে এই সুতোগুলো এখান থেকে খুলে নিই। তবে যখনই আপনারা কোনো কৌটো বা বক্সের মধ্যে সূচ সুতো একসাথে রাখবেন, রাখার আগেই কিন্তু কাজটা আপনাদের করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুতোর রিলের মধ্যে আমি সুতোগুলো খুব ভালোভাবে এভাবে গুছিয়ে নিয়েছি।
এবার যে বক্স বা কৌটোর মধ্যে রাখবেন সেটাকে প্রথমে আপনারা নিয়ে নেবেন, আর নিয়ে নিতে হবে এখানে ডবল সাইজের টেপ। তো এখান থেকে আপনাদের যতগুলো সুতোর রিল থাকবে ছোট টুকরো করে টেপগুলো কেটে নিতে হবে।
বক্স বা কৌটোর সাইড করে এইভাবে করে আমি টেপের টুকরোগুলো প্রথমে লাগিয়ে নেব। আপনারা একটু গ্যাপ রেখে কাজটি করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে বেশ কিছুটা ডবল টেপের টুকরো আটকে দিয়েছি। কাগজের মতো যে অংশগুলো রয়েছে
সেগুলো প্রথমে তুলে নেব। তারপর এই টেপের মধ্যে যে সুতোর রিলগুলো রয়েছে আপনারা এইভাবে করে চাপ দিলেই দেখবেন সুন্দরভাবে কিন্তু আটকে যাবে। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আরও একটা ডবল টেপের টুকরো নেব, যেটার মধ্যে সূচগুলো রাখবো। কাগজের মতো অংশটাকে তুলে নিয়েছি। এবার যে সূচগুলো রয়েছে এই টেপের মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা একসাথে সূচ সুতোগুলো রাখেন দেখবেন অগোছালো অবস্থায় থাকবে না, যখন প্রয়োজন হবে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তাছাড়াও এটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি একটা টিফিন বক্স, আপনারা এখানে যে কোনো পাত্রও নিতে পারেন। এই বক্সের উল্টো সাইডে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের সর্ষের তেল, চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর তেলটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায়। তো এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ। আমরা অনেকে দেখবেন আমাদের ফ্রিজের মধ্যে মাছ, মাংস বা অন্যান্য জিনিসপত্র স্টোর করে রাখি। তবে সমস্যাটা কি হয়, ডিপ ফ্রিজের মধ্যে রাখার কারণে অনেকের ডিপ ফ্রিজে অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে যে পাত্রটাই রাখি না কেন সহজে কিন্তু আমরা পরবর্তী সময় বের করতে পারি না। অতিরিক্ত বরফ জমে গেলে অনেক সময় ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। এইভাবে তেল লাগিয়ে যদি আপনারা রাখেন সেক্ষেত্রে অতিরিক্ত বরফও জমবে না, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি টিপসটা কাজে আসবে।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ব্রাশ। ব্রাশ আমরা প্রত্যেকেই দাঁত মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে এই ব্রাশের সাহায্যে আপনারা কি কখনো ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে দেখেছেন? চলুন দেখে নেওয়া যাক কীভাবে। এখানে নিয়েছি একটা সুতোর রিল, কিছুটা সুতো এখান থেকে খুলে নিয়েছি। এবার এই সুতোটাকে কি করব, ব্রাশের যে মুখের অংশটা থাকে সেই জায়গার মধ্যে দিয়ে এইভাবে করে আপনারা 3 থেকে 4 বার ভালোভাবে একটু পেঁচিয়ে নেবেন। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এভাবে করে পেঁচিয়ে নিয়েছি।
এখানে আমি একটা সূচটা কি করবেন, এই যে সুতোগুলো পেঁচিয়ে রেখেছেন তার ওপরে এইভাবে করে দিয়ে দেবেন। ব্রাশের যে দাঁড়ের মতো অংশগুলো রয়েছে সেগুলো থাকার কারণে কি হবে, যে সূচের ছোট্ট ছিদ্রের মধ্যে সুতোটা সামনে চলে আসবে। আঙুলের সাহায্যে এভাবে টেনে নেবেন, তাহলেই দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে খুব সহজে সুতোটা পরিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি নিয়ে আসি। তবে অনেক সময় দেখবেন যদি একটু বেশি পরিমাণের পেঁয়াজ নিয়ে আসা হয়, এখন যেহেতু গরম অনেকটাই পড়েছে, দেখা যায় ওপরের সাইড থেকে পেঁয়াজটা পচে না গেলেও ভেতরের থেকে কিন্তু যখনই কাটি দেখা যায় পেঁয়াজটা পচে গেছে।
তাছাড়াও অনেক সময় যদি বাড়িতে কিছুটা পেঁয়াজ থেকে যায়, আমরা কোনো কাজের জন্য যদি বাইরে চলে যাই, সেক্ষেত্রেও বাড়ি ফিরে এসে দেখা যায় যে পেঁয়াজগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভিনিগার। এখানে কিন্তু লেবুর রসের ব্যবহার করা যাবে না, ভিনিগারেরই ব্যবহার করতে হবে। কিছুটা পরিমাণের ভিনিগার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ, ব্রাশের মধ্যে কিছুটা ভিনিগার লাগিয়ে নিয়েছি। এবার পেঁয়াজের যে বোটার অংশগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে ভিনিগারটাকে লাগিয়ে নিতে হবে। তো একটু ভালোভাবে কিন্তু ভিনিগারটা দিতে হবে, কেন কি পেঁয়াজ পচতে শুরু করে এই বোটার যে অংশটা রয়েছে সেখান থেকে। আপনারা যদি এইভাবে করে কিছুটা ভিনিগার লাগিয়ে রেখে দিতে পারেন,
তাহলে দেখবেন পেঁয়াজ যদি বাড়িতে এক মাসও থাকে না কেন কোনোভাবেই কিন্তু পেঁয়াজ পচবে না। তবে অবশ্যই কিন্তু পেঁয়াজগুলো কোনো খোলা পাত্রে বা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে রাখতে হবে। তো আমি এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ, নেটের ব্যাগের মধ্যে এই পেঁয়াজগুলো রেখে দেবো। এইভাবে যদি রেখে দিই সেক্ষেত্রে দেখবেন পেঁয়াজগুলো একটা জায়গার মধ্যে কিন্তু গোছানো থাকবে। তাছাড়াও যেহেতু নেট রয়েছে যার কারণে হাওয়া বাতাসও ঠিকভাবে পারাপার করতে পারবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে কোলগেট, একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা কিন্তু এখানে যে কোনো ধরনের সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছুটা পরিমাণের জল। তারপর সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রেশার কুকারে দেখবেন অনেক সময় যদি কোনো কিছু সেদ্ধ করি, বিশেষ করে যদি আলু সেদ্ধ করি বা ছোলা সেদ্ধ করি, বা তাছাড়াও অনেক এমন কিছু রয়েছে যেগুলো সেদ্ধ করার কারণে দেখবেন প্রেশার কুকারের তলার সাইডে এইভাবে করে কালচে একটা দাগ পড়ে যায়, যেটা কিনা সহজে পরিষ্কার করতে পারি না, অনেকটাই ঘষাঘষি করতে হয়, অনেকটা পরিশ্রম করার পরেও দেখা যায় দাগটা কিন্তু সহজে যেতে চায় না, কিছুটা হলেও থেকে যায়। যে সলিউশনটা বানিয়েছিলাম কিছুটা পরিমাণে দিয়েছি, তারপর হাত দিয়ে প্রেশার কুকারের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চাইলে এইভাবে করে আপনারা 5 মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি সাথে সাথেই পরিষ্কার করব। এখানে একটা স্ক্রাবার নিয়েছি, স্ক্রাবারটা জল দিয়ে ভালোভাবে আমি ভিজিয়ে নিয়েছি। এবার এই স্ক্রাবারের সাহায্যে হালকাভাবে এইভাবে আমি ডলে নিচ্ছি। এইভাবে ডলে নিলেই দেখবেন যে প্রেশার কুকারের তলার সাইডে একটা কালচে দাগ পড়ে যায়, সেটা কিন্তু সহজেই উঠে যাবে।
সলিউশনের মধ্যে হলুদ এমনই একটাভাবে কাজ করে যেটাকে যে কোনো কালচে বা হলদে দাগ খুব ভালোভাবে তুলতে সাহায্য করে। আমি প্রেশার কুকারের সাইডটাও কিন্তু স্ক্রাবারের সাহায্যে ঘষে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে।